নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। চলো আজকের ভিডিওতে আলোচনা করব, দেখো খালি ঘর পূরণের নিনজা টেকনিক। খালি ঘর তোমরা কিভাবে পূরণ করবে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট। তো যারা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পড়ো, দেখবে তোমরা এই অঙ্কগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে। তো এই যে খালি ঘর তোমরা কিভাবে পূরণ করবে, অনেক স্টুডেন্ট আমি যখন পড়াই তখন দেখেছি অনেক স্টুডেন্ট এগুলো ভুল করে, যোগ হবে না বিয়োগ হবে, বিয়োগ করবো না যোগ করব, ভুল করে ফেলে। তো আমি দেখবে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য যখন দিয়েছিলাম খালি ঘর বা শূন্যস্থান বা লুপ্তস্থান, তো সেখানে আমি বেসিক তোমাদের যে নিয়মটা একদম বেসিকটা শিখিয়েছিলাম। তোমরা যারা বেসিকটা জানো না তোমরা সেখান থেকে একদম বেসিকটা তোমরা শিখে নিতে পারো। বেসিকটা শিখে নিয়ে তো সেইভাবে করতে পারো। দেখো শর্ট টেকনিক করে কিন্তু ভালো রেজাল্ট করা যায় না, তাও অনেকে চায় এখন দ্রুত সব কিছু করার জন্য। তো আমি মনে রাখার জন্য কিছু টেকনিক, একটা কিছু টেকনিক বলবো যেটা করলে তোমাদের মনে থাকবে, কিন্তু তোমাদেরকে বেসিক শিখতে হবে। তোমরা আগে বেসিক শিখবে, বেসিক শেখার পরে এই টেকনিকটা করবে। তো যখন তোমরা বেসিক শিখে যাবে এই টেকনিক তোমাদের নিজে থেকেই চলে আসবে। তো বেসিকের জন্য তোমরা ওই আগের ভিডিওগুলো দেখে নিও, প্রথম দ্বিতীয় শ্রেণীর ভিডিওটা দেখে নিও। তো দেখো কিভাবে এই শর্ট টেকনিকে তোমরা এই শূন্যস্থানগুলো পূরণ করবে। তো তার আগে তোমাদেরকে দেখো একটা জিনিস জানতে হবে, সেই জিনিসটা দেখো আমি এখানে লিখে দিয়েছি। এই যে বেসিক জিনিসটা তোমাদেরকে জানতে, এই যে বেসিক জিনিসটা কি দেখো, বিয়োগের ক্ষেত্রে কি করতে হবে তোমাদের, বিয়োগের ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে আগে যোগ পরে বিয়োগ। এই কথাটুকু যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমরা যোগ এবং বিয়োগের ক্ষেত্রে যে শূন্যস্থানগুলো থাকে, যোগ হবে না বিয়োগ হবে, কোনটা যোগ বিয়োগ, এটা তোমাদের কিন্তু গুলিয়ে যাবে না। শুধু মনে রাখবে আগে যোগ পরে বিয়োগ। যখন তোমরা সরল অঙ্ক শিখেছিলে দেখবে সরল অঙ্কতে বদমাস নিয়মে কি ছিল, আগে যোগ আসে পরে বিয়োগ আসে। তো তোমরা সেটাও মনে রাখতে পারো, যেহেতু আগে যোগ পরে বিয়োগ কথার মানেটা তোমরা আগে বুঝে নাও। নেক্সট দেখো এখানে কি বলেছে, যোগ থাকলে সর্বদা বিয়োগ। যোগের ক্ষেত্রে কিছু ভাববার কিছু নেই, যোগ থাকলে সব সময় কি হবে, বিয়োগ হবে, কিন্তু বিয়োগের ক্ষেত্রে সেটা হয় না। বিয়োগের ক্ষেত্রে কি হয়, আগে যোগ পরে বিয়োগ। তো এই কথাটার মানে কি দেখো, আগে যোগ পরে বিয়োগ। দেখো আগে যোগ বলতে গেলে দেখো এই যে দেখো এখানে আগের সংখ্যাটা বের করতে দিয়েছে, তারপরে এখানে দিয়েছে। তো আগের সংখ্যা যখন বের করবে তাহলে কি করবে, আগে যোগ, তার মানে এই দুটো সংখ্যা আছে যে, এই দুটো সংখ্যা যদি তোমরা যোগ করো, তো দেখো এই দুটো সংখ্যা যদি তোমরা যোগ করো তাহলে কি হবে, এটা পেয়ে যাবে। সেজন্য আমি কি বললাম, আগে যোগ, তাহলে আগের সংখ্যা যখন বের করতে দেবে তখন কি করব, যোগ করব, পরে বিয়োগ। দেখো এটা পরের সংখ্যা বের করতে বলেছে, তো পরের সংখ্যা যখন বের করতে বলবে তখন কি করবে, বিয়োগ করব। বিয়োগ আমরা কি করি, বড়টা থেকে ছোটটা করি, তাহলে এইটা থেকে তোমার এটা বিয়োগ করতে হবে। দেখো এখানে বিয়োগ চিহ্ন দিয়েছি, সেই জন্য এই যে কথাটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের এই অঙ্কগুলো কিন্তু গুলিয়ে যাবে না। তাহলে আগে যোগ পরে বিয়োগ।
তো দেখো এবার অঙ্কগুলো আমি কিভাবে করি। তো দেখো, তো পরে বিয়োগ যেহেতু, তাহলে বিয়োগ করো, পঞ্চান্ন থেকে তিরিশ বিয়োগ করো। তো পঞ্চান্ন থেকে তিরিশ বিয়োগ করলে কত হবে দেখো, পাঁচ পাঁচ পাঁচে তিন গেলে দুই থাকে, তাহলে পঁচিশ হলো। নেক্সট দেখো আগে যোগ, তাহলে এখানে যোগ করো, চুয়ান্ন আর বত্রিশ যোগ করলে কত পাবে দেখো ছিয়াশি, তাহলে উত্তর কত হবে ছিয়াশি হবে। নেক্সট দেখো, তো এখানে দেখো কি আগের সংখ্যা দিয়েছে, কি হবে বলো তোমরা, আগে যোগ হবে, তাহলে যোগ করো, তেত্রিশ আর নয় যোগ করলে কত বিয়াল্লিশ। আর নেক্সট দেখো পরে কি বিয়োগ, তাহলে পরে বিয়োগ করো, ছ হাজার আশি থেকে পাঁচ হাজার বিয়োগ করলে কত হবে হাজার আশি, তাহলে হাজার আশি হবে উত্তর। দেখো নেক্সট যোগের ক্ষেত্রে, তো যোগের ক্ষেত্রে কি বলেছিলাম, মনে রাখার কোনো ব্যাপার নেই, যোগ থাকলে সবসময় বিপরীত, যোগ থাকলে সবসময় কি করবে বিয়োগ করবে। আর বেসিকের জন্য কিন্তু দেখো এখানে আমি আর বেসিকটা বোঝাচ্ছি না, বেসিকের জন্য তোমাদের আগের ভিডিওগুলো দেখে নিও, কারণ ভিডিও তো দেওয়াই রয়েছে। তো দেখো তাহলে হাজার পঞ্চাশের মধ্যে তিনশো পঞ্চাশ বিয়োগ করলে কত হবে সাতশো, তাহলে এখানে কত হবে সাতশো। নেক্সট দেখো তেত্রিশ আর বিয়াল্লিশ, তাহলে বিয়োগ করলে কত হবে, বড়টা থেকে বিয়োগ করো, তাহলে বিয়াল্লিশ থেকে তেত্রিশ বাদ দাও, কত হবে নয়, নয় হবে উত্তর। তো দেখো এখানে আমি ছোট ছোট সংখ্যাগুলো এই জন্যই দিয়েছি যাতে তোমরা খুব বুঝতে পারো, খুব তাড়াতাড়ি করে তোমাদের ভালো লাগে বুঝতে আর কি। কারণ দেখো প্রথমে বোঝাতে গিয়ে যদি বড় বড় সংখ্যা দিয়ে দিই তোমরা ঘাবড়ে যাবে, ভয় পাবে। তো তোমরা পরীক্ষাতে দেখো সবসময় এত ছোট পাবে না, একটু বড় পাবে। আর মানে এগুলো দেখো এই যে বড়ও আমি দিয়েছি, দেখো এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি। তো এই ধরনের অঙ্কগুলো তোমরা কিন্তু চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে পাবে। তো তোমরা এই অঙ্কগুলো এইভাবে করতে পারো, মনে রাখতে পারো। বেসিকটা শিখে নিয়ে এগুলো মনে রাখলে তোমাদের সময়টা বাঁচে। যত বেশি এগুলো প্র্যাকটিস করবে তত বেশি তোমরা অ্যাকিউরেট করতে পারবে, তত বেশি ফাস্ট ক্যালকুলেট করতে পারবে। তো তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। তো অঙ্কটা তোমরা বুঝে নেবে আগে, পুরো ভিডিওটা দেখার পরে প্রশ্নগুলো টুকে নিয়ে নিজেরা আগে ট্রাই করবে, নিজেরা না পারলে তারপরে আবার আরেকবার দেখে তারপরে করবে। কখনোই সব কিছু দেখে দেখে সলভ করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু অঙ্ক তোমরা শিখতে পারবে না, অঙ্কের তোমাদের যে ভয়টা দূর হবে না। তো অঙ্ককে তোমরা ভালোবাসবে, ভালোভাবে বুঝে করবে, দেখবে অঙ্ক খুব একটা কঠিন সাবজেক্ট নয়, খুব ভালো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা সকলে খুব ভালো থেকো, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো ও শেয়ার করো। চলো আজকে এই পর্যন্তই, টাটা।